এই দেখো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা এই পালং শাকের পকোড়া বানানোর জন্যে পালং শাক কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে দেব কাঁচা লঙ্কা কুচি নিয়েছি চারখানা, এগুলো ঝাল। একটা পেঁয়াজ কুচি নিয়েছি, একটু ধনে পাতা অল্প ছিল, ধনে পাতা দিলে ভালো লাগে, ধনে পাতা নিয়েছি। একটা ছোটো সাইজের রসুন নিয়েছি, আর এই হাফ লেবুটা কাটা ছিল বলে লেবুটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কর্নফ্লাওয়ার নিয়েছি একটু মচমচে হওয়ার জন্যে। আর এখন তো সন্ধ্যাবেলা চাল বাটা যাবে না বলে চাল ভিজা ভিজিয়ে বাটতে সময় লাগবে, তার জন্য কর্নফ্লাওয়ার নিয়েছি আর বেসন নিয়েছি হাফ হাফ করে। আর এখানে নুন, হলুদ। দেখো বন্ধুরা, এবার সব কিছু দিয়ে মেখে নেবো। আগে নুনটা দেবো, স্বাদ মতো নুন, হলুদ দিয়ে যা যা লাগবে সব কিছু কিন্তু আমি একসাথে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। আমার শাশুড়ি পকোড়া খেতে খুব ভালোবাসে, ওনার জন্যই বানানো বিশেষ করে। সন্ধ্যাবেলা একটু এর সাথে টমেটো সস দিয়ে দেবো, উনি খেতে ভীষণ ভালোবাসে। পকোড়া খেতে ভালোবাসি, অতটা ভাজা পোড়া অতটা ভালোবাসি না। এগুলো সব দিয়ে মাখবো ভালো করে। জল যদি না লাগে তাহলে জল দেবো না। মাখা কিন্তু হয়ে গেছে। এবার চলো সবাই রান্নাঘরে যাই, রান্নাঘরে যেয়ে ভাজা করি। তেল দিয়ে দেবো। তেল গরম প্রায় হয়ে গেছে, এবার পকোড়াগুলো ছেড়ে দেবো।
तो फिर से नई सरकार के गठन की औपचारिकता पूरी की जाएगी। तो औपचारिकता पूरी की जाएगी, इसके लिए आपको थोड़ा इंतजार करना पड़ेगा।
শীতকালে কিন্তু অনেক রকম সবজি থাকে, অনেক রকম পকোড়া, স্যুপ। একটু ঠান্ডা পড়বে বেশি যখন, তখন একটু স্যুপ বানিয়ে খাওয়া হবে। অনেক রকম সবজি থাকে, অনেক রকম কিছু শীতকালে বানানো যায়। অল্পই বানাবো, শুধু আমার শাশুড়ির জন্যই বানাবো, আমি এখন খাবো না। উনি যে কটা খাবে ওনার মতো বানাবো। আমার ছেলে যখন পড়ে আসবে তখন আমি আর আমার ছেলে একটু খেয়ে নেবো, আর ওর পাপা যদি খায় তো খাবে। আমার বরটা আবার কিছু সেরকম খেতে চায় না। এই কটাই বানাচ্ছি। একটু কড়া করে ভাজা করে নিলাম, আর ওই পাশটা উল্টে দিয়েছি। এবার ওই পাশটা একটু ভাজা হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। ভাজা পুরো হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নেব। তেলটা ঝরিয়ে এই যে আমাকে কিন্তু একা একাই ভিডিও করতে হচ্ছে, সেই জন্যেই আমার একটু অসুবিধা হয়ে যাচ্ছে। যদিও আমি নিজে নিজেই করি, কেউ করে দেওয়ার মতো আমার ঘরে কেউ নেই, কিন্তু আমি যেটুকু পারি সেইটুকুই করি। তোমরা যারা ভালো ভিডিও করো তারা তো দেখে বুঝতেই পাও আনাংলা ভিডিও আমার।
দেখো সবগুলো হয়ে গেল। আমি একটা দেখো আমি একটা খেয়ে দেখব যে ঠিক আছে কি না। দেখো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি। আমি কিন্তু দুটো নিয়ে এসেছি, বারোটা হয়েছিল, আমি দুটো নিয়েছি। আমার শাশুড়িকে দশটা দিয়েছি। শাউরি বলে ডাকি তো, শাউরি শাউরি, আমরা হচ্ছে বাঙাল, সেখানে শাউরি বলি, শাউরি মামি, মাঝে মাঝে ইয়ার্কি মারি। সে যাই হোক, ওনারে দশটা দিয়েছি, আমি দুটো নিয়েছি। এখন খাবো না, সেই জন্যে সন্ধ্যাবেলা একটু চা মুড়ি খেয়েছি, সেই জন্যে মচমচ করছে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি আর বেসন দিয়েছি, মচমচ করছে। আর রসুন একটু তেতো করে দিলে ভালো লাগে। আর ওই যে কী বলে ধনে পাতা বেশি থাকলে বেশি দিলে ভালো লাগতো, পালং শাকে ধনে পাতাটা বেশি ভালো লাগে। মচমচে হয়েছে, ভালোই হয়েছে, যে খুব ভালো হয়েছে সেটা আমি বলবো না, খাওয়ার মতো হচ্ছে। হুম, মচমচটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? টাটা বন্ধুরা।